সুধী সমাবেশ, এখন নুরানি ইরফানি তকরির পেশ করবেন এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষানিকেতন কাগতিয়া এশাতুল উলুম কামিল এম.এ. মাদ্রাসার সুযোগ্য মুহাদ্দিস ফখরুল ওয়াইজিন হজরতুল আল্লামা আশিকুর রহমান সাহেব।
والصلاة والسلام على محمد أما بعد। বর্তমান বিশ্বের অদ্বিতীয় আধ্যাত্মিক দরবার কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবার শরীফের অরাজনৈতিক আধ্যাত্মিক তরিকত ভিত্তিক সংগঠন মনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত চট্টলার ঐতিহাসিক লাল দিঘির ময়দানে আজকের এই বিশাল ইশাআত সম্মেলনে মেহমান আলার আসন অলঙ্কৃত করবেন জামানার আলেফ আরেফ কুল শিরোমণি ওয়ালিকুল সরদার কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবার শরীফের মহান মুর্শিদ আওলাদ রসুল হযরত শাইখ সৈয়দ গৌসুল আজম মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত আছেন। কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবার শরীফের একমাত্র মধ্যমণি, লক্ষ কোটি যুব সমাজের কান্ডারি, বর্তমান বিশ্বে তরিকত জগতের সিংহ পুরুষ সৈয়দি সানাদি মুনিবি হুজুর কিবলায়ে আলম মাদ্দাদিল্লাহুল আলী। মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সাংবাদিক মণ্ডলী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুফাসসিরিন, মুহাদ্দিসিন কেরাম, সর্বস্তরের মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, যেই রব্বুল আলামিন আজকের এই ইশাআত সম্মেলনে রহমতুল আলামিনের আওলাদ জামানার গৌসুল আজমের সুহবত নেওয়ার তৌফিক দান করেছেন।
সেই সাথে আকা মৌলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি দরবারে অসংখ্য সালাত সালাম প্রেরণ করি, যেই রহমতুল আলামিন নবুয়তের বরকতময় হাতে মেহমানে আলাকে গৌসিয়তের তাজ পরিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকের মেহমানে আলা হযরত শায়েখ সৈয়দ গৌসুল আজম মাদ্দাজিল্লুহুল আলী একদিক দিয়ে যেমন জামানার গৌসুল আজম, অন্য দিক দিয়ে আওলাদের রাসূল রহমতুল্লিল আলামিনের বংশধর। আল্লাহর প্রিয় বান্দাদের দুভাবে বিবেচনা করা যায়, দুভাবে মূল্যায়ন করা যায়। একটা দিককে বলা হয় নসবি বংশীয় মর্যাদা, অন্য দিককে বলা হয় হাসবি পদমর্যাদা। আমার গৌসুল আজমের পদমর্যাদা হলো উনি জামানার গৌসুল আজম। আমার গৌসুল আজমের নসবি বংশীয় মর্যাদা হচ্ছে বেলা শক উনি আওলাদের রাসূল। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, কারো মনে প্রশ্ন জাগতে পারে, এটা কি আবার কোনো নতুন কথা শুনলাম? প্রিয় ভাইরা আমার, কাগতিয়া দরবারে নতুন কথা কোনো কথা নাই, পুরাতন কথাগুলো কিতাবের পৃষ্ঠার মতো কাগতিয়া দরবারে বাস করা আছে, শুধু এজাজতের অনুমতির প্রয়োজন হয়। প্রিয় ভাইরা আমার, আমার গৌসুল আজম যে আওলাদ রসুল, সেটা আজকের কথা নয়, আজ থেকে 1400 বছর পূর্বের কথা। প্রিয় ভাইরা আমার, 1345 খ্রিস্টাব্দে হিজরি 766 হিজরিতে চট্টগ্রামে ইসলামকে আবাদ করার জন্য, কোরআনের ফয়েজ প্রতিষ্ঠা করার জন্য এই চট্টগ্রামের বুকে 1345 খ্রিস্টাব্দে 766 হিজরিতে এই চট্টগ্রামে আগমন করেছেন আওলাদ রসুল হযরতে বখতিয়ার মাহি সওয়ার, যিনি মধ্য এশিয়ার বলখ শহর হয়ে সমুদ্র পথে মাঠে মাছের পিঠে আরোহণ করে এই চট্টগ্রামে আগমন করেছেন। সেই বখতিয়ার মাহি সওয়ারের বংশধর হলেন হযরত লাল মোহাম্মদ কাতেব আল আরবি, যার মাজার হলো আমাদের গৌসুল আজম জান্নাতুল মাওয়া মসজিদের পাশে। সেই লাল মোহাম্মদ আল কাতেব আল আরবি হযরত বখতিয়ার মাহি সওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস দেখলে জানা যায়, উনি পিতার দিক দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন, আর মাথার দিক দিয়ে ছিলেন রহমতুল্লিল আলামিনের বংশধর। সেজন্য আমার গৌসুল আজম আজকের মেহমানে আলা মাথার দিক দিয়ে, মাতার বংশের দিক দিয়ে আওলাদ রসুল, আর পিতার দিক দিয়ে সৈয়দুল আউলিয়া আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিকের বংশধর। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষ্য দেয় আমার গৌসুল আজম আওলাদ রসুল, সেজন্য ওনার সোহবতে আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাওয়া যায়। আর আমার গৌসুল আজমের কদম মুবারক ধৌত করে কেউ যদি পানি পান করলে সাপের বিষ পানি হয়ে যায়। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ হলো আবু বকর সিদ্দিকের বংশধর যারা ছিল তাদের কদম মুবারকের পানি ধৌত করে কোন সাপে দংশিত মানুষ যদি পান করে, কিতাবের মধ্যে রয়েছে সাপের বিষ পানি হয়ে যাবে। কারণ আবু বকর সিদ্দিকের সেই কারামত উনি লাভ করেছেন সেই গারে সুরের মধ্যে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলতে চাচ্ছিলাম, আমার গৌসুল আজম পিতার দিক দিয়ে আফজালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিকের বংশধর, আর মাথার দিক দিয়ে সৈয়দুল আম্বিয়া রহমতুল্লিল আলামিনের বংশধর। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সেই লাল মোহাম্মদ কাতিব আল আরবি যিনি আওলাদ রসুল ছিলেন, ওনার 7 জন সন্তান ছিল। সেই 7 সন্তানের মধ্যে তৃতীয় নম্বর সন্তান হলো হযরতে সৈয়দ কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একমাত্র সন্তান সৈয়দ নূর আহমদ। সেই সৈয়দ নূর আহমদের প্রথম পুত্র হচ্ছেন সৈয়দ মুফাজ্জল আহমদ রহমতুল্লাহ আলাইহি, আর দ্বিতীয় পুত্র হচ্ছেন আজকের মেহমান আলা জামানার গৌসুল আজম। সেজন্য কুবিলাশক আমার গৌসুল আজম আওলাদ রসুল। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ততার কারণে আমি সেদিকে যাচ্ছি না। চট্টলার মুসলিম মিল্লাতকে, ওলামা সমাজকে আমার গৌসুল আজম আওলাদ রসুল সেটা বিশ্লেষণ করার জন্য, সেটা জানার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। চট্টগ্রামের ইতিহাস লিখেছেন ডক্টর আব্দুল করিম। চট্টগ্রামের ইতিহাস প্রসঙ্গ লিখেছেন আব্দুল হক চৌধুরী। চট্টগ্রামের ইতিহাস লিখেছেন ওহিদুল আলম। চট্টগ্রামের ইতিহাস লিখেছেন ওহিদুল আলম। চট্টগ্রাম ও আরাকান লিখেছেন আব্দুল হক চৌধুরী। চট্টগ্রামের ইতিহাস লিখেছেন মাহবুবুল আলম। চট্টগ্রামের ওলি দরবেশ লিখেছেন মাহবুবুল আলম। তারিখে খালিদি লিখেছেন নবাব হামিদুল্লাহ। আহাদিসুল খাওয়ানির লিখেছেন মৌলভী হামিদুল্লাহ। গুলশানে আউলিয়া লিখেছেন সৈয়দ দাইমুল্লাহ। আসকানে ঢাকা লিখেছেন হাবিবুর রহমান। পূর্ব পাকিস্তানের সুফি সাধক মৌলানা রুহুল আমিনের সেই লিখিত পুস্তক দেখতে পারবেন। আজকের মেহমান আলা বেলাশক আওলাদ রসুল, উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জানতে পেরেছি আজকের মেহমানে আলা আওলাদ রসুল। এখন আমাদের দায়িত্বটা কি? সেই দায়িত্ব আমরা পেতে চাইলে আমার রসুলের হাদিসের দিকে তাকাবো। আমার নবী এরশাদ ফরমাচ্ছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি। আমার নবী এরশাদ ফরমাচ্ছেন, ওহে আমার উম্মতরা, আমি জাহিরি ভাবে দুনিয়া থেকে চলে যাচ্ছি, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুটা জিনিস তোমরা যতক্ষণ আঁকড়ে ধরবে, যতক্ষণ গ্রহণ করবে, দুনিয়াবি জীবনে, কবরের জীবনে, হাসরের জীবনে, জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। হে রাসূল, যেই দুইটা জিনিস ধরলে কোন অবস্থায় গোমরা হব না, বিপদগামী হব না, সেই দুটা জিনিস কি? আমার নবী এরশাদ ফরমাচ্ছেন, তার প্রথম জিনিস কিতাবুল্লাহ, আল্লাহর কালামুল্লাহ শরীফ। দ্বিতীয় জিনিস হচ্ছে ইতরাতি, কিয়ামত পর্যন্ত যুগে যুগে কালে কালে আমার আওলাদ কাগতিয়ার গৌসুল আজম যে জমিনে থাকবেন, আমার আওলাদের সোহবত গ্রহণ করলে, আমার আওলাদের কদম গ্রহণ করলে আমি রসুল তোমাদেরকে নিশ্চিত দিচ্ছি, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী এরশাদ ফরমাচ্ছেন, ওহে 1430 হিজরির আমার উম্মতে মুহাম্মদী, আমি তোমাদেরকে শুধু গৌসুল আজম দিইনি, আমি তোমাদেরকে আমার আওলাদ কাগতিয়ার গৌসুল আজম দিয়েছি। এই গৌসুল আজমকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আমি রসুল ঘোষণা দিচ্ছি, লন তাদিল্লু, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তোমরা গোমরা হবে না। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, আমার গৌসুল আজমের সোহবত নিলে গোমরা যে হবে না তার প্রমাণ কি? আমি মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে বলছি, 1994 সালের ঘটনা, রাউজান থানার অন্তর্গত হারপাড়া নিবাসী, গ্রামের নাম পাড়ার নাম হারপাড়া, ওনার বাড়ি মিন্নত আলীর বাড়ি। যিনি ইন্তেকাল করেছেন ওনার নাম আবুল বশর মিস্ত্রি। উনি 1994 সালের পহেলা শাবান ইন্তেকাল করেছেন। ওই বছর 1994 সালের 7 রমজান ওনার পুত্র স্বপ্নে দেখতে পাচ্ছেন ওনার ঘরে আজকের মেহমান আলা জামানার গৌসুল আজম আওলাদ রসুল তশরিফ এনেছেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সে আবুল বশর মিস্ত্রির পুত্র হাবের মধ্যে আমার গৌসুল আজমকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কষ্ট করে আমার ঘরে কেন তশরিফ এনেছেন? আমার গৌসুল আজম চোখের পানি ছেড়ে দিলেন। ওই আবুল বশর মিস্ত্রির ছেলে, তোমার পিতা তোমাদেরকে সম্পদ দিয়ে গিয়েছে, তোমাদেরকে ঘর বাড়ি দিয়ে গিয়েছে, তোমাদের জীবনের সবকিছু দিয়ে গেছে, কিন্তু আজকে কবরের মধ্যে তোমার পিতা যে কষ্টের মধ্যে আছে, তোমার দ্বারা সেই কষ্ট দেখা সম্ভব হয়নি। তুমি পুত্র তার সম্পদ ভোগ করতেছ, কিন্তু সে যে কবরের মধ্যে কষ্টের মধ্যে আছে তোমার দ্বারা সম্ভব হয়নি। কিন্তু আমি গৌসুল আজমের গোলাম থাকার কারণে, আমি গৌসুল আজমের মুরিদ থাকার কারণে, আমি গৌসুল আজমের দৃষ্টি দিয়ে দেখেছি তোমার পিতা কবরের মধ্যে কষ্টের মধ্যে আছে, সেজন্য আমি তোমার ঘরে চলে আসলাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ওনার ছেলে জিজ্ঞেস করলেন, হুজুর আমার আব্বাজান আপনার গোলাম ছিলেন, আপনার মুরিদ ছিলেন, আপনার দরবারে গিয়ে 1111 বার দরুদ শরীফ আদায় করেছেন, প্রত্যেকবার মুরাকাবা করেছেন, কোরআনের ফয়েজ নিয়েছেন, আপনার তাওয়াজ্জু নিয়েছেন, আমার পিতার কি অপরাধ? আমার গৌসুল আজম উত্তর দিলেন, ও হে আবুল বশর মিস্ত্রির ছেলে, জেনে রাখো তোমার পিতা দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু তোমার পিতার 251টি টাকা এখনো একজন সওদাগর পাওনা রয়েছেন। উচ্চস্বরে বলুন সুবহান। প্রিয় ভাইরা আমার, আলেম সমাজের কাছে আমি আহ্বান জানাচ্ছি, ফতোয়ায়ে শামীর মধ্যে আছে, কেউ যদি 3 আনা পয়সা রেখে, কর্জ রেখে, ঋণ রেখে কবরের মধ্যে যায়, ফতোয়ায়ে শামীর মধ্যে আছে 3 আনা পয়সা যদি কেউ পাওনা দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 40 দিনের ইবাদত নষ্ট করে দেবেন। 3 পয়সা, 3 আনা পয়সার বিনিময়ে। তাহলে এই আবুল বশর মিস্ত্রি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনার 251 টাকা পাওনা রয়ে গেছে। সেজন্য আমার গৌসুল আজম দরবারে বসে থাকতে পারিনি। ওহে মুসলিম মিল্লাত, আমার গোলাম হয়ে, আমার মুরিদ হয়ে 251 টাকা ঋণ রেখে কবরের মধ্যে অশান্তিতে থাকবে, সেটা আমার গৌসিয়তের সেই আমার গৌসিয়তের সেটা মুআমালা নয়, আমি গৌসুল আজম, আল্লাহ আমাকে গৌসিয়ত দান করেছেন, সেজন্য দুনিয়ার মধ্যে তার ঋণ পরিশোধ করাতে না পারলেও আমার গোলাম দুনিয়া থেকে যাওয়ার পর আমি আমার গোলামের সেই ঋণ পরিশোধ করার জন্য তোমার ঘরে তশরিফ এনেছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। হে আবুল বশর মিস্ত্রির ছেলে, আমি তোমাকে বলে দিচ্ছি, অমুক বাজারের অমুক সওদাগরের কাছে তোমার পিতার 251 টাকা ঋণ রয়েছে, তুমি কালকে গিয়ে সেগুলো পরিশোধ করে আসবে। ওই আবুল বশর মিস্ত্রি সাহেবের ছেলে সেই বাজারের মধ্যে গিয়ে দোকানদারকে বললেন, ও হে দোকানদার, আপনার হিসাবের খাতা খুলুন, আপনি নাকি আমার পিতা থেকে 251 টাকা পাবেন, আমি সেগুলো পরিশোধ করার জন্য আসলাম। সেই দোকানদার তার হিসাবের খাতা অনেক খুললেন, দেখা গেল সেখানে কোনো হিসাব নেই। হতাশ হয়ে চলে আসলেন। পরের রাত আবার আমার গৌসুল আজমকে আবুল বশর মিস্ত্রির ছেলে স্বপ্ন দেখতেছে, ও হে আবুল বশর মিস্ত্রির ছেলে, তুমি বাজারে গিয়ে সওদাগরের কাছে হিসাব দেখেছো, হিসাব পাওনি। আমি বলে দিচ্ছি, সওদাগর যেই হাত খাতা খুলেছে সেই খাতায় তোমার বাবার হিসাব নেই। ওই সওদাগরের কাছে পুরাতন একটি হিসাবের খাতা আছে, সেই খাতার অত পৃষ্ঠায় তোমার বাবার সেই ঋণের সেই বাকির হিসাব আছে। তুমি কালকে গিয়ে সেই খাতার অত পৃষ্ঠা খুলে তাকে দেখাতে বলবে, তুমি দেখতে পাবে তোমার বাবার হিসাবের সেই হিসাব সেই পৃষ্ঠার মধ্যে আছে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। পরের দিন আবুল বশর মিস্ত্রি সাহেবের ছেলে সওদাগরকে বললেন, ওহে সওদাগর, গতকাল আপনি আমাকে যেই খাতা দেখালেন সেটা নয়, আপনার পুরাতন খাতা বের করেন, সেই পুরাতন খাতায় এত পৃষ্ঠা দেখেন। ওই সদাগর তার পুরাতন খাতা খুলে অত পৃষ্ঠা যখন দেখলেন, দেখে গেল আবুল বশর মিস্ত্রির নামে 251 টাকা পাওনা রয়েছে। তাহলে দেখুন, উনি তো গৌসুল আজম, যিনি মুরিদকে দুনিয়া থেকে চলে যাওয়ার পর হক্কুল ইবাদ 3 আনা পয়সার বিনিময়ে 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যাবে, সেই স্থানে 251 টাকা সেই পাওনা পুত্রের মাধ্যমে পরিশোধ করায় মুরিদকে জান্নাতের ব্যবস্থা করে দিলেন। উনি তো জমানার গৌসুল আজম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, আপনারা ওলামা একরামের জবানে শুনেছেন, লালাদা কিতাবের মধ্যে আল্লামা আরশাদ কাদরি উল্লেখ করেছেন, হযরতে জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এক সময় বাদশার বলি ছিলেন, বাদশাহ ডিক্লারেশন দিলেন, আমার বলির সাথে যে বলি খেলা দিয়ে আমার বলিকে হার মানাতে পারবে তাকে এত পুরস্কার। সেই পুরস্কারের ঘোষণা একজন জিন শূন্য আওলাদ রসুল শুনতে পেলেন। সেই বলি খেলার ময়দানে চলে গেলেন। জুনায়েদ বাগদাদির কানে কানে বললেন, ও হে জুনায়েদ বাগদাদি, আমি এলান শুনেছি তোমাকে হারাতে পারলে বাদশাহ এত পুরস্কার দেবে। ও হে জুনায়েদ বাগদাদি, আমি বলি নয়, আমি দুনিয়ার কোনো বলি নয়, আমি আমার প্রিয় রসুল আওলাদ রসুল তোমার কাছে এসেছি। তুমি যদি আজকে অভিনয় করে নাটক করে নিজেকে হারিয়ে দাও, আমাকে সেই পুরস্কারের ব্যবস্থা করে দাও, আমি আওলাদ রসুল তোমাকে নিশ্চিত দিচ্ছি কিয়ামতের ময়দানে তোমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সে আওলাদ রসুলকে সম্মান করতে গিয়ে জুনায়েদ বাগদাদি নিজের সমস্ত যশকে দিকে পদদলিত করে আওলাদ রসুলের কদম মুবারক সিনার মধ্যে নিলেন, বলি খেলার মধ্যে নিজেকে হারিয়ে দিলেন। জুনায়েদ বাগদাদি চিন্তিত হয়ে অপমানিত হয়ে রাত্রে নিজ কক্ষে শুলেন, ঘুমার জন্য গেলেন। রাত্রে দেখলেন জুনায়েদ বাগদাদির হুজরার মধ্যে মদিনাওয়ালা তশরিফ আনলেন। ও হে জুনায়েদ বাগদাদি, তুমি তোমার জীবনের সমস্ত যশখ্যাতি, তোমার সম্মানকে পদদলিত করে আমার আওলাদকে সম্মান করেছ, আমার আওলাদের কদম তোমার সিনার মধ্যে রয়েছে, সেজন্য তুমি জুনায়েদকে দিদার দেওয়ার জন্য, সাক্ষাৎ দেওয়ার জন্য আমি মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে তোমার হুজরায় চলে এসেছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ও হে জুনায়েদ বাগদাদি, শুধু তোমাকে সাক্ষাৎ দেওয়ার জন্য আসিনি, আমি তোমাকে আমার আওলাদকে সম্মান করার কারণে তুমি জুনায়েদ বাগদাদিকে বেলায়ত দান করলাম, গৌসিয়ত দান করলাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আওলাদ রসুল উনি যাকে সম্মান করলে, যার কদম মুবারক সিনার মধ্যে নিলে রসুলে পাক ইসলামের দিদার দান করেন, রসুলে পাক ইসলাম বেলায়ত দান করেন। আজকের মেহমানে আলা উনি যে আওলাদ রসুল, ওনার প্রমাণ হলো আমাদের তরিকতপন্থী যিনি পূর্বে অন্য তরিকার কাজ করতেন, মোহাম্মদ নিসার উদ্দিন, উনি বয়ান করতেছেন, বর্ণনা করতেছেন, আমি এই আমাদের তরিকতের সিলসিলাভুক্ত অন্য পীর সাহেবের কাজ করতেন। অন্য পীর সাহেব ইন্তেকাল করার পর ওনার মনে চিন্তা আসলো, আমি তো আমার তরিকত জীবনের বাকি মকাম অতিক্রম করা সম্ভব হয়নি। এই চিন্তায় উনি ছিলেন। এই চিন্তা নিয়ে ওনার জীবন দিনাতিপাত হচ্ছে। একদিন ফজরের ওজিফা শরীফ আদায় করার সময় উনি দেখতে পেলেন পিছন দিক থেকে ওনাকে কে যেন ধাক্কা মারলো। উনি চোখ খুললেন, দেখতে পেলেন একজন নূরানি জাত ওই নেসারউদ্দিনকে বললেন, ওহে নেসারউদ্দিন, তুমি ভয় পেও না, তোমার মনে চিন্তা ছিল তোমার তরিকতের বাকি কাজ করার জন্য, আমি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আমি দুনিয়ার কোনো পুরুষ নয়, দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমি কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবার শরীফের মহান মুর্শিদ গৌসুল আজম তোমাকে সুসংবাদ দিতে এসেছি। তোমার তরিকতের সেই বাকি কাজ আমার দরবারে গেলে সেই অতিক্রম করা সম্ভব হবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, উনি কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবার শরীফে এসে কাগতিয়া দরবার শরীফের মধ্যমণি হুজুর কেবলা আলমকে সাথে নিয়ে, আমাদের মনিরিয়া যুবদল কমিটি বাংলাদেশের মহাসচিবকে সাথে নিয়ে আমার গৌসুল আজমের হুজরা শরীফে ঢুকলেন। ঢুকা মাত্র আমার গৌসুল আজমকে যখন দেখলেন, ওনার মধ্যে রুহানি শক্তি এসে গেল। উনি এমন লাফ দিলেন, আল্লাহু আকবার বলে বলে উঠলেন, আমি আমার হুজরার মধ্যে, আমির কামরার মধ্যে এই জাতকে দেখেছি যিনি আমাকে সুসংবাদ দিয়েছেন, ওনার দরবারে এসে আমার তরিকতের বাকি কাজ করার জন্য। উচ্চস্বরে বলুন সুবহান। তাহলে দেখুন প্রিয় ভাইরা আমার, আজকের মেহমান আলা একদিক দিয়ে গৌসুল আজম, অন্য দিক দিয়ে আওলাদ রসুল। খেয়াল রাখবেন, একজন মানুষের দুটি মর্যাদা থাকে, একটার নাম নসবি আর একটার নাম হাসবি। একটা অপূরণ হলে আরেকটা দিয়ে কাজ করা যায় না। আমার গৌসুল আজমকে কোনো দিক দিয়ে আপনি বিবেচনা করতে পারবেন না। ওনার নসবি দেখলে আওলাদ রসুল, পদমর্যাদা দেখলে জামানার গৌসুল আজম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, কোন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের মধ্যে যখন মতানৈক্য হবে, দ্বন্দ্ব হবে, সেই বিষয়টা তোমরা আল্লাহর দিকে ফিরিয়ে দাও, রসুলের দিকে ফিরিয়ে দাও। বর্তমান ফসাদের যুগ, ফিতনার যুগ, না বুঝে কিল্লাতে ইলমের কারণে অনেকে বলতে পারে গৌসুল আজমের প্রসঙ্গ নিয়ে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি মৌলার কথা শুনবেন না, মৌলবীর কথা শোনার দরকার নাই, কোরআনে কারীমের ফয়সালা অনুযায়ী যাই। কোন গুরুত্বপূর্ণ বিষয়ে যদি দ্বন্দ্ব হয়, আল্লাহ বলেন তোমরা সেটা আমার দিকে ফিরিয়ে দাও। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আজকের গৌসিয়তের বিষয়টা সেজন্য আল্লাহর দিকে ফিরিয়ে দিলাম। আল্লাহ কি উত্তর দেন একটু দেখি। প্রিয় ভাইরা আমার, চট্টগ্রাম জেলার অন্তর্গত রাউজান উপজেলার কাশেমনগর নিবাসী, যার নাম হচ্ছে আহমদুল্লাহ, যিনি দুবাই বসবাস করতেন। দুবাইয়ের মধ্যে ওনার ভিসা চলে যাওয়ার পর দেশে আসলেন। চট্টগ্রাম নয়, বাংলাদেশের অনেক জায়গায় ঘুরেছেন আল্লাহর দয়া পাওয়ার জন্য। একদিন রাতে ঘুম গেলেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন, ও হে আহমদুল্লাহ, তুমি তোমার মকসুদ পূরণের জন্য অনেক জায়গায় গিয়েছো, অথচ তোমার কাছে যে এত বড় আল্লাহর বলি, এত বড় জমানার গৌসুল আজম তোমার বাড়ির কাছে যে আছে, তুমি তো ওনার দরবারে একবারও যাওনি। তুমি একবার ওনার দরবারে যাও এবং ওনাকে ইয়া গৌসুল আজম বলে 100 টাকা হাদিয়ে দিয়ে তোমার সমস্যার কথা খুলে বলো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। উনি স্বপ্নের মধ্যে সে অদৃশ্যের আওয়াজ শুনে আমার গৌসুল আজমের দরবারে এসে 100 টাকা হাতে দিয়ে আমার গৌসুল আজমকে বললেন, ইয়া গৌসুল আজম, হাদিয়ে স্বরূপ আমার এই 100 টাকা গ্রহণ করুন, আমার এই সমস্যা আপনি একটু দোয়া করুন আমার জন্য। আমার গৌসুল আজম সে 100 টাকা হাদিয়ে নিয়ে বললেন, আল্লাহ তোমাকে কামিয়াব করুক। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এই জিনিসটা উনি স্বপ্নের মধ্যে দেখলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে ওনার ভাইকে বললেন, আমি এরকম স্বপ্ন দেখেছি। ওনার ভাই বললেন, আপনি যেরকম স্বপ্নের মধ্যে দেখেছেন সেরকম করেন। উনি আমার গৌসুল আজমের দরবারে এসে আমার গৌসুল আজমকে ইয়া গৌসুল আজম বলে 100 টাকা দিয়ে সমস্যার কথা খুলে বললেন। আমার গৌসুল আজম ওনার জন্য দোয়া করলেন, আল্লাহ তোমাকে কামিয়াব করুক। সাথে সাথে বিদেশ থেকে টেলিফোন আসলো, ও হে আহমদুল্লাহ, তোমার বিশাল সমস্ত সমস্যা সমাধান হয়েছে, তোমার ভিসা আমি প্যাকেট করে ফ্যাক্সের মাধ্যমে বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে, রওজানের জমিনে পৌঁছিয়ে দিচ্ছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা আমার, দেখুন হযরতে সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকার সময় বাম পা আগিয়ে দিয়ে ঢুকেছেন, অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ইয়া সাউরি, ঢুকার সময় ডান পা ঢুকা দরকার, তুমি বাম পা কেন ঢুকালে? এটা অন্য আল্লাহর পক্ষ থেকে উদ্দেশ্য আওয়াজ আসলো। আর আমার জমানার গৌসুল আজম যে গৌসুল আজম, সেটার সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে আসলো। আহমদুল্লাহকে মহান রব্বুল আলামিন উদ্দেশ্যভাবে জানিয়ে দিলেন, ও হে আহমদুল্লাহ, তুমি অন্য কোথাও না যাও, এই জমানার গৌসুল আজম কাগতিয়ার দরবারে যাও। তাহলে আল্লাহ বললেন ফাওয়ারুদ্দুহু ইলাল্লাহ, আমরা এই বিষয়টা আল্লাহর কাছে ছেড়ে দিলাম। আল্লাহ ফয়সালা দিলেন, ও হে মুসলিম মিল্লাত, ও হে আমার বান্দারা, জেনে রাখো, এই জমানার গৌসুল আজম কাগতিয়ার মহান মুর্শিদ গৌসুল আজম, আল্লাহ মুসলিম মিল্লাতকে আমার জমানার গৌসুল আজমকে আওলাদ রসুলকে চিনে ওনার সোহবত এখতিয়ার করার তৌফিক দান করুক। সাথে সাথে মহান রব্বুল আলামিন হায়াত খিজরিয়া দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।